হামলা করা হয়। আমরা বিভিন্ন সময় আরও প্রতিবাদ করেছি, কিন্তু এবার যে সরকারের পট পরিবর্তনকে কেন্দ্র করে সারা বাংলাদেশে একযুগে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের বাড়িঘর, দোকানপাটে ব্যাপকভাবে হামলা করা হয়েছে। আমরা এই বৈষম্য থেকে আমাদের হিন্দু সম্প্রদায়ের জন্য আলাদা মন্ত্রণালয় গঠন সহ আমাদের সংখ্যালঘু কমিশন সহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যে আমাদের স্বাধীনভাবে বাঁচার জন্য আমাদের সহযোগিতা করার জন্য। আমরা বাংলাদেশে আমার মনে হয় না হিন্দু সম্প্রদায়ের ছেলেরা সন্ত্রাস, দুর্নীতি বা চাঁদাবাজ রয়েছে। আমি এখনও পাই নাই। আমি হলফ করে বলতে পারি, কিছু হলেই হিন্দুদের উপরে হামলা করা হয়, ভারত চলে যা, বিভিন্নভাবে উস্কানি দেয়। আমরা এর প্রতিকার চাই। এই যে গত 2 দিন আগে সরকার গঠন করেছে, সেইখানে বৈষম্যতে শুরু করেছে। আমাদের গীতা পাঠ করা হয় নাই, বাইবেল পাঠ করা হয় নাই, পবিত্র কোরআন তেলাওয়াত করার মাধ্যমে এই সরকারের বৈষম্যতা প্রকাশ পেয়েছে যে তারা যে বৈষম্য বিরুদ্ধে আন্দোলন করেছে, আমরা সেই বৈষম্যই তাদের কাছে পেয়েছি।
আমি যদি আরেকটু কথা জানতে চাই, বিভিন্ন আমরা জানি যে সরকার পরিবর্তন হয়েছে এবং হামলা হয়েছে এবং কিন্তু অনেক জায়গায় বলতে যারা ধর্মীয় নেতা রয়েছে, মুসলিম ধর্মের নেতারা বা যারা অন্য অন্য নেতাগুলো রয়েছে, বিভিন্ন রাজনৈতিক দল, তারা বলছেন যে আপনাদের মন্দিরগুলো পাহারা দিচ্ছে এবং জামাত সহ বিএনপি সহ অন্যান্য দলের মানুষেরা আপনাদের মন্দির পাহারা দিচ্ছে, এটা কি সত্য কিনা বা কতটুকু কি বলতে চান?
আসলে আমরা এই বাংলাদেশের রাষ্ট্রে আমাদের মন্দির পাহারা দিয়ে মন্দির রাখতে হবে, সেটা আমরা মানতে রাজি না। আমরা মানতে রাজি না। কেন আমাদের মন্দির মাদ্রাসার ছাত্র, মাদ্রাসার শিক্ষক, জামাত ইসলামের আমির পাহারা দিবে? আমরা তার তীব্র নিন্দা জানাই, আমরা তার তীব্র নিন্দা জানাই এবং আন্তর্জাতিক তদন্তের মাধ্যমে বাংলাদেশের যেসব লুটপাট করা হয়েছে কমিশন গঠন করার মধ্যে আগামী 7 দিনের মধ্যে বিচারের আওতায় আনতে হবে।
জি সবার
প্রধান উপদেষ্টার নিকট আমাদের আকুল আবেদন।
জি আমরা যদি করলেন এবং পরবর্তী আপনারা কি কি নির্দেশ বলবেন, পরিচয়টা দিয়ে বলেন।
জি, আমার নাম রবীন্দ্রনাথ বর্মন, আমি বাংলাদেশ হিন্দু কল্যাণ ফাউন্ডেশনের সভাপতি। আমরা লাগাতার না, আমরা যদি ওই আন্দোলন আমাদের অত্যাচার যদি বন্ধ না হয়, আমরা আরো আন্দোলন দিয়ে কর্মসূচিতে বাধ্য হব।
20 লাখ।
জি
আমরা এখন আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আমাদের আর সামনে আগানোর মতো আর কোনো পথ নাই। তার জন্য আন্দোলন হয় মরবো নালে মারবো, এছাড়া কোনো গতি নেই আমাদের। আমরা এই আন্দোলন করেই যাব যতক্ষণ পর্যন্ত এই আন্দোলন বন্ধ না হয়।
বলেন।
এই আন্দোলন আমরা আজকে শাহবাগ নয়, আগামী দিনের অন্য অন্য জায়গায় সারা বাংলাদেশে কর্মসূচি দিব। আজকেও টুকরা টুকরাভাবে অনেক জেলায়, অনেক ডিস্ট্রিক্টে, অনেক উপজেলায়ও আন্দোলন হচ্ছে। এটাই এই পিঠ দেওয়ালের টেকার জন্যই কিন্তু এগুলো হচ্ছে।
আসলে আমরা একটা জিনিস আপনারা জানতে চাই, বাঙালি তো আপনারা সবাই বাঙালি, ধর্ম বর্ণ নির্বিশেষে এখানে আপনাদের সবার বাঁচার থাকার অধিকার রয়েছে। আপনার
আমরা হিন্দুরা যারা সবাই বাঙালি, এখানে কোনো কি না, আমরা এই দেশেরই ভূমিপুত্র।
জি
আমাদের যে সম্পদ ম্যাক্সিমামই হলো আমাদের বেশি সম্পদ আমাদেরই।
জন্ম, হ্যাঁ জি
এখন কাগজে কলমে কিন্তু এই সম্পদগুলাও ওরা কুক্ষিগত করার জন্যই অনেক সময় অনেক গভর্নমেন্ট বা অনেকের লোকজন পুলিশিগতভাবে এই অত্যাচার নির্যাতন করে, যাতে আমরা তাড়াতাড়ি এখান থেকে চলে যাই।
ভাই সংক্ষিপ্ত করেন, গাড়ি লেগে যাবে কিন্তু
চলে গেলে একটা এনিমি প্রপার্টি করে করলে এই সম্পদ আবার গভর্নমেন্টের একর করে নেয়। এটা কোনো সময় আমাদেরকে ফেরত দেয় না। আমরা চাই এই আমাদের দেবত্ব সম্পত্তি এবং সত্য সম্পত্তি যাতে ফেরত দেয়, আমাদের সম্পত্তি আমাদেরকে দিক।
জি, আপনাদের আগামী কর্মসূচি কি রয়েছে, কত তারিখ? তারিখটা বলবেন।
আগামী কর্মসূচি এখনো হয় নাই, আমরা রাতে রাতে চলমান অব্যাহত থাকবে, প্রতিদিনই সব জায়গায় হবে, কোনো বন্ধ হবে না।
চলমান অব্যাহত, চলমান অব্যাহত।
জি, ধন্যবাদ আপনাকে। সরকার।